কথায় বলে উঠলো বাই তো কটক যাই, তবে কটকের বদলে গত 25শে মার্চ আমরা বন্ধুরা মিলে গিয়েছিলাম নিকো পার্কে। তবে সেদিন মারাত্মক গরমের মধ্যে বাসে আমরা দেখা পেলাম স্লিপিং বিউটির। এরপর বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে পৌঁছালাম গন্তব্যে। এন্ট্রি নেওয়ার আগে মোহিনী আর অনামিকার বার্থডে সেলিব্রেট করা হলো। নিকো পার্কে ঢুকেই দেখা হলো বাঘ মামা ও তার মনের মানুষের সাথে। প্রেম দেখে আমরা চললাম গোলকধাঁধায়। যেখানে অন্যরা জীবনে মানে খুঁজছে, সেখানে আমরা সবাইকে হারিয়ে আবার ঠিক খুঁজে বার করে একটা সেলফি তুলে নিলাম। এরপর একসাথে জটলা পাকিয়ে চললাম যুদ্ধ করতে। ঘোড়া বাহিনী নিয়ে যুদ্ধে অবতীর্ণ হয়ে সেই যুদ্ধ জিতে নিলাম। সেই আনন্দে এনজয় করলাম শুয়োপোকা রাইড, যদিও গা চুলকায়নি। এরপর সুনিতা উইলিয়ামস দ্বারা অনুপ্রাণিত হয়ে চাঁদের উদ্দেশ্যে রওনা হলাম। তবে এই চন্দ্রযান চাঁদের পেট ভেদ করে আমাদের নিয়ে গেল। বুঝলাম এই যাত্রা বড়ই কঠিন। এরপর বেঁচে ফিরে হই হল্লা করে কাপ প্লেটে চা না খেয়ে তার চাকা ঘোরালাম, সাথে ঘুরলো মাথাটাও। মাথা আরও ভালো করে ঘোরানোর জন্য চড়লাম এই রাইডে। তারপরে সকলেরই গা বমি বমি ভাব। টয় ট্রেনে করে বেরিয়ে পড়লাম ভ্রমণের উদ্দেশ্যে। ভ্রমণের মাঝে অনুভব করলাম পেটের ছুঁচোগুলো ইঁদুরের সাথে মিলিত হয়ে উৎপাত করছে। তাই মাঝে ট্রেন দাঁড়ালে চলে এলাম এই হলুদ বাড়িটায়। লম্বা জানলা দরজা দেখতে দেখতে খেয়ে নিলাম পিৎজা, এসপ্রেসো ইত্যাদি ইত্যাদি। এই বিশেষ পানীয় কিন্তু হজমে সক্ষম, তাই এটাও সেবন করলাম। এরপর জলযানে অবতীর্ণ হলাম। যারা স্নান করতে পছন্দ করেন না তারা এতে অবশ্যই চাপবেন না। জল ঘেটে নিজেরাই নৌকো নিয়ে নৌকো বিহারে নেমে পড়লাম। এর মধ্যেই দেখা হয়ে গেল জলপরী ও তার জল পড়ার সাথে। তাদের জল কেলিতে হলো বিবেকের কাক স্নান। এসব দেখে ভয়ে নৌকা ঘুরিয়ে ডাঙায় ফিরলাম। সবাই মিলে ভাবলাম আজ কুছ তুফানি করতে হে। উঠে পড়লাম স্কাই ডাইভারে। দেখতে পেলাম কলকাতার একটা অসাধারণ দৃশ্য। ফুরফুরে হাওয়া খেলাম, শুনলাম লোকের ভয়ঙ্কর চিৎকার। এরপর দেখলাম একদল বীর পালোয়ান সাইক্লোন ঝড়ের সম্মুখীন না হয়ে সাইক্লোন রাইডে অবতীর্ণ হলো। এভাবেই ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে এলো। সিকিউরিটি কাকুরা তেড়ে আসার আগেই আমরা ভদ্রতা সহ বেরিয়ে পড়লাম। বেশ হই হুল্লোড় করে কাটলো দিনটা। স্মৃতির খাতায় জুড়ে নিলাম আরও একটা উজ্জ্বল পাতা। তবে আজ এইটুকুই। আমাদের পাগলামি কাণ্ড কারখানা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।